ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বীরসিংহ গ্রামের পৈতৃক বাড়িতে একবার ডাকাতি হয়। সেই সময় বিদ্যাসাগর ছিলেন সংস্কৃত কলেজের অধ্যক্ষ। তিনি হেঁটেই কলকাতা থেকে বীরসিংহ আসতেন। প্রায় 83 থেকে 84 কিলোমিটার পথ তিনি হাঁটতেন, মাঝখানে একটু বিশ্রাম নিতেন। গরমের ছুটিতে তিনি বীরসিংহতে তার বাড়িতে এসছেন কলকাতা থেকে। সেই দিন রাতেই তার বাড়িতে ডাকাত পড়ে। সময়টা ছিল 11ই মে 1852 সাল। বাড়ির সদর দরজার সামনে উপস্থিত হয়েছিল প্রায় 40 জন ডাকাত। ভাই শম্ভুচরণের বিবরণ থেকে জানা যায়, রাত্রি 9টার সময় বাড়ির সকলে খেয়ে দেয়ে শুয়ে পড়েছিল। আরও 30 জন লোক সদরে শুয়েছিল। তাছাড়াও ছিল দুজন গ্রাম্য চৌকিদার। মধ্যরাত্রিরে বাড়ির সামনে ভয়ানক চিৎকার শুরু করল। ডাকাতরা মশাল জেলে বাড়ির সদর দরজা ভাঙতে শুরু করেছিল। বাড়ির সকলে খুব ভয় পেয়ে গেছিল। ডাকাতরা যখন সদর দরজা ভাঙতে শুরু করে তখন পিছনের দরজা দিয়ে মেয়েরা যার যা অলংকার ছিল নিয়ে অন্ধকারের মধ্যে পালিয়ে যায়। শুধু মেয়েরা নয়, বাড়ির অনেক পুরুষরাও ওই একই পথ দিয়ে পালাতে শুরু করে। বিদ্যাসাগরের বয়স ছিল তখন 32 বছর। তিনি কিন্তু সেই সময়টিতে বাড়ির পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে অস্বীকার করছিলেন। বিদ্যাসাগরের স্ত্রী দীনময়ী দেবী বাড়ির বাকি সবাইকে নিয়ে পেছনের দরজা দিয়ে পালিয়ে যাওয়ার কথা বিদ্যাসাগরকে বললে তিনি কিছুতেই রাজি হচ্ছিলেন না। তখন দীনময়ী দেবী বলেন, নারায়ণচন্দ্র অর্থাৎ বিদ্যাসাগরের ছেলে এবং তিনি বাড়িতেই বিদ্যাসাগরের সাথে থেকে যাবেন। অবস্থা বেগতিক দেখে ishwar Chandra vidyasagar বাধ্য হয়েই পেছনের দরজা দিয়ে সবাইকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যান। ততক্ষণে অবশ্য ডাকাত দল সদর দরজা ভেঙে ফেলেছে। বাড়ির পেছনে ছিল একটা পুকুর, আর পুকুরের পরেই ছিল গ্রামের জনবসতি। সবাই মিলে লাইন করে পুকুরের পাড় দিয়ে তারা এগোতে লাগলো। ভগবতী দেবী অর্থাৎ বিদ্যাসাগরের মা যেতে যেতে হঠাৎ তার মনে পড়ল কিছু গয়না তিনি পরিষ্কার করবেন বলে একটি মাটির হাঁড়িতে রেখেছিলেন। তিনি কারক্ষে কিছু না বলে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। বাড়ির মধ্যে ঢুকে তিনি দেখেন ডাকাতরা তার বাড়ির জিনিসপত্র লুটপাট করছে, তছনছ করে ফেলেছে পুরো বাড়ি। চারিদিকে মশাল জ্বলছে, আর সেই মশালের আলোতেই ডাকাতরা ভগবতী দেবীকে দেখতে পেয়ে গেল। সঙ্গে সঙ্গে সেটা বুঝতে পেরে ভগবতী দেবী আবার পেছনের দরজা দিয়ে ছুট দিলেন পুকুরের দিকে। দৌড়ে তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন ডাকাতদের হাত থেকে বাঁচবার জন্য।
আবার পুকুরের পাড় অবধি পৌঁছে গেলেন গ্রামের দিকে যাওয়ার জন্য। এ যাত্রায় তিনি পুকুরের জন্য ডাকাতদের হাত থেকে রক্ষা পেলেন। ডাকাতরাও ভগবতী দেবীর পেছন না নিয়ে বাড়ির মধ্যে ঢুকে গেল। যা কিছু ছিল সব তারা নিল। বাড়িতে বেশি টাকা পয়সা তেমন একটা ছিল না, কিন্তু মড়াই করা ধান ছিল, ডাকাতরা তা আগুন ধরিয়ে দিল। ডাকাতির শেষে বাড়ির উঠোনে একটা জ্বলন্ত মশালও তারা পুঁতে দিয়ে গেল। থানায় খবর দেওয়া হলো। দারোগাবাবুও এসছিলেন। কিছু টাকা তিনি ঘুষও চেয়েছিলেন, কিন্তু দারোগাবাবু সেই টাকা পাননি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়িতে ডাকাতি হওয়ার কারণ হিসেবে জানা যায় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখনই গ্রামে আসতেন গ্রামের লোকেরা খুব খুশি হতেন, কারণ যে যার অভাবের কথা, অসুবিধের কথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে বলতেন এবং সাহায্য পেতেন। বিদ্যাসাগরের এই অর্থ বন্টন গোপন ছিল না। গ্রামের ও পাশের গ্রামের লোকেরা তাকে এবং তার পরিবারকে খুবই ধনী পরিবার বলে মনে করত। সম্ভবত সেই কারণেই তাদের বাড়িতে ডাকাতি হয়। মিস্টার হ্যালিডে তখন লেফটেন্যান্ট গভর্নর, বিদ্যাসাগরের সঙ্গে তার খুবই খাতির। ঘটনাটি শুনে তিনি বিদ্যাসাগরকে বললেন, তুমি তো অতি কাপুরুষ, তোমার বাড়িতে ডাকাত পড়ল আর তুমি পেছনের দরজা দিয়ে পালিয়ে গেলে। তুমি বিষয় না রক্ষা করে তাদেরকে না ধরে কাপুরুষের মতো কি করে পালিয়ে গেলে? এটা তোমার জন্য খুবই লজ্জার একটা বিষয়। বিদ্যাসাগর উত্তরে বলেছিলেন, আমি যদি ডাকাত দলের সামনাসামনি হয়ে মারা যেতাম, আপনারা বলতেন লোকটা আকাট মূর্খ, আর যায়নি বলে এখন আমাকে কাপুরুষ বলছেন, খুব মুশকিলের ব্যাপার। 1852 সালের 20শে মে সংবাদ প্রভাকর পত্রিকায় বিদ্যাসাগরের বাড়ির ডাকাতির ঘটনাটি প্রকাশিত হয়েছিল। আবার পণ্ডিত ক্ষিতীশচন্দ্র চট্টোপাধ্যায় নবোদয় সাহিত্য পত্রিকায় বিদ্যাসাগর প্রসঙ্গ নামে একটি প্রবন্ধে এই ডাকাতির ঘটনাটি সবিস্তারে প্রকাশ করেছিলেন। এছাড়াও চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায়ের বই বিদ্যাসাগর, এই বইতে ডাকাতির ঘটনাটি সবিস্তারে উল্লেখ আছে। সেই সময় ডাকাতির প্রবণতা বেশ ছিল, আর কিছু কিছু ক্ষেত্রে আগে থেকে চিঠি দিয়েও ডাকাতি হতো।